আসসালামু আলাইকুম, চলে আসছি খুব সুন্দর কারাকারি অফারের ওয়ান পিসের গ্রাউন্ড টপস এবং স্মোকির কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্মোকি আছে। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর গ্রাউন্ড হিউজ পরিমাণ। আর এগুলো সবই পেয়ে যাবেন আজকে মাত্র 250 টাকা করে। তো সবগুলো দেখে দেবো। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনার অ্যাড্রেসটি। তো অ্যাড্রেসটি হচ্ছে আপনার দোকান নাম্বার 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই দুইটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা অনলাইন নিতে চান। আর যারা আইসা নিতে চান অবশ্যই অ্যাড্রেসে চলে আসবেন। তো আজকে স্পেশালি দেখাবো হিউজ পরিমাণ গ্রাউন্ডের কালেকশন থাকছে, তাও আবার 100% রংকশ গ্যারান্টি। তো এই গ্রাউন্ডগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। দেখেন কত সুন্দর গ্রাউন্ডগুলো, একদম হিউজ পরিমাণ ঘেরের গ্রাউন্ডগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। আর এগুলো কিন্তু থাকছে আপনার চায়না লিলেন কাপড়ের, 100% রংকশ গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই যে দেখেন অনেক কালার এবং ডিজাইন আছে। এই যে, আর প্রত্যেকটা কিন্তু এদিকে একটা করে বেল্ট দেওয়া থাকবে, চাইলে ছোটো বড় করে নিতে পারবেন। আর এগুলোর বডি থাকবে হচ্ছে 40-42। এই যে দেখেন খুব সুন্দর গ্রাউন্ডগুলো 40-42 বডি পেয়ে যাবেন। এই একটা কালার থাকছে, এগুলো বুকের উপরে খুব সুন্দর আপনার লেজের ওয়ার্ক করা আছে। এই একটা থাকছে খুবই সুন্দর ডিজাইন বুকের উপরে কাজটা, এই যে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। জি, এই যে এই একটা কালার, এই থাকছে আরেকটা কালার, এই একটা থাকছে মেরুন কালার। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন, যেহেতু এটা একটা পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো আরও কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দিব। এরপর এগুলো থাকছে আপনার 100% পিওর কটনের মধ্যে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। প্রত্যেকটা জামা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। বুকের উপরে খুব সুন্দর কাজ করা আছে। এই একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে একদম গার্মেন্টস কটন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। যারা ভার্সিটি কলেজে হোস্টেলে আপুরা আছেন তারা কিন্তু এগুলো খুব পছন্দ করেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর জামাগুলো মাত্র 250 টাকা করে। এই একটা কালার থাকছে, এই একটা কালার, এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন বুকের উপরে খুব সুন্দর কাজ। এই একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। এরপরে থাকছে এই একটা কাজ, এই যে দেখেন খুবই সুন্দর বুকের উপরে কাজ, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এরপর থাকছে এই একটা, এই একটা থাকছে খুবই সুন্দর কাফতানের মধ্যে। এখন দেখাবো কাফতানের কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু বুকের উপরে এখানে দেখতে পাচ্ছেন ফিতে দেওয়া আছে, এটা ছোটো বড় করে নিতে পারবেন যতটুকু সম্ভব। আর এটা বডি কিন্তু আপনার টেনে জাপুদের থেকে নিতে পারবেন, 100% রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর এগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি। এখন দেখাবো গ্রাউন্ডের আরেকটা কালেকশন, দেখতে পাচ্ছেন এগুলো বডি হবে 38-42 আর প্রাইস হবে মাত্র 250। এই একটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু গ্রাউন্ডের মধ্যে থাকছে, হিউজ পরিমাণ ঘেরে পেয়ে যাচ্ছেন। আর রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি, প্রাইসও রিজনেবল মাত্র 250 টাকা। এই দেখেন 250 টাকা গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। এই একটা কালার থাকছে খুবই সুন্দর, 100% চায়না লিনেনের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন কালারগুলো কত সুন্দর, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার থাকছে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দেবেন। এই যে একটা কালার, খুবই সুন্দর কালারগুলো। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই একটা কালার পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস পাচ্ছেন মাত্র 250 টাকা। এখন দেখাবো আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন স্মোকি গ্রাউন্ড। এটা কিন্তু এখানে আপনার একটা ফিতা দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন। 10 এজ আপুদের থেকে শুরু করে যেরকম আপুরা হোক ইজিলি পরতে পারবে। খুব ঘেরের হবে আপনার স্মোকির মধ্যে। আর এগুলোর বডিও হবে আপনার 32 থেকে 42। এই যে দেখেন খুব সুন্দর গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। এই টপসগুলো কিন্তু হিউজ পরিমাণ আপুদের চাহিদা, শর্ট টপস খুবই সুন্দর। বডি থাকছে আপনার 38 থেকে 42, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন। আর এগুলো থাকছে অরিজিনাল চায়না লিলেনের স্মোকি গ্রাউন্ড। এই যে দেখেন এগুলো কিন্তু 10 এজ আপুদের থেকে শুরু করে যত হেলদি আপুরা ইজিলি পড়তে পারবে। তো এটা কিন্তু আপনার পুরোটাই হচ্ছে স্মোকি, 32 থেকে 42 44 বডির আপুরা ইজিলি পড়তে পারবে। এটা কিন্তু অনেকগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন। প্রাইস মাত্র 250 টাকা, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। 100% রং কস গ্যারান্টি, মাত্র 250। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এই যে একটা, এই থাকছে আরেকটা কালার।
তো যারা পাইকারি নেবেন চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি সিল্কের মধ্যেও পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 250 টাকা, 100% রং কস গ্যারান্টি। এগুলো থাকছে একটু জর্জেটের মধ্যেও পেয়ে যাচ্ছেন, ভিতরে কিন্তু এনার করা আছে, খুব সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে এগুলো প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে। এগুলোর বডি কিন্তু আপনার 32 থেকে 42 পর্যন্ত বডি একদম ইজিলি পড়তে পারবেন, কাটতে হবে না, ছোটো করতে হবে না। এই হচ্ছে আরেকটা কালার, লাস্ট এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এটার আরেকটা কালার। তো অবশ্যই যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আয়সা নিতে চান অবশ্যই এই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।